সিরিয়াতে যখন ইরানের কনসুলেটে দখলদার আক্রমণ করলো, আমরা দেখলাম ইরান কয়েকদিনের মধ্যেই দখলদার দেশটির গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে মিসাইল অ্যাটাক করেছে। প্রথমে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলেছিল যে ইরানে চারশো পাঁচশোর মতো মিসাইল মেরেছে, সবগুলি মোটামুটি ইরান দখলদাররা ইন্টারসেপ্ট করেছে প্যাট্রিয়ট বা আয়রন ডোমের মাধ্যমে। কিন্তু ক্রমান্বয়ে ধীরে ধীরে খবর আসতে শুরু করেছিল যে ইরানের অধিকাংশ হাইপারসনিক যেগুলো এবং ব্যালিস্টিক যেগুলো, এগুলো দখলদারদের অনেক গুরুত্বপূর্ণ জায়গায় হিট করেছে। এবং সেই ফুটেজগুলো যারা দখলদার দেশটিতে মানে ইসরায়েলে বসবাস করেন, যারা মোবাইলে ধারণ করেছে, তারা সেগুলো সোশ্যাল মিডিয়া দিয়ে দিয়েছে। Number one. এরপরে যখন আবারও ইরান এবং দখলদারদের মধ্যে উত্তেজনা সৃষ্টি হলো, দখলদার আবারও আক্রমণ করলো, ইরানের বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে মারলো, কি বলে হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়াকে মারলো, এরপর ইরান আবারও আক্রমণ করলো। সেই সময় আমরা দেখলাম তিন থেকে সাড়ে তিনশো মিসাইল মেরেছে এবং সেগুলো ডিমোনার আশপাশে হিট করেছে। তারপর যেখানে দখলদারদের এস থার্টি ফাইভ কি বলে তাদের যে যুদ্ধ বিমান থার্টি ফাইভ, সেখানেও হিট করেছে। সেই স্যাটেলাইট ইমেজ ইরান দেখিয়েছে বিশ্বকে। তার মানে ইরান একমাত্র ইরানি দেশ আরব ইসরায়েল যুদ্ধ ছাড়া সাম্প্রতিক যুগে দখলদার দেশটিতে আক্রমণ করার সাহস দেখিয়েছে একটি দেশ, তার নাম হলো ইরান। এবং ইরান তার প্রক্সি দিয়ে ইতিমধ্যে এই দেশটিকে নাচিয়ে ছেড়েছে। তো ইরানের প্রক্সি বাহিনী, সেটা হিজবুল্লাহ বলি, হুতি বলি, ইসলামিক রেজিস্ট্যান্স বলি, তারা যে খেলা দেখিয়েছে দখলদারদের, তো তাদের যে ওস্তাদ, তার খেলাটা তো নিঃসন্দেহে আরো ভয়াবহ হবে, এটা আশা করা যায়। তবে একটি বিষয় ঠিক যে ইরান দখলদার দেশটিতে যে অ্যাটাকগুলো করেছিল, সেই অ্যাটাকগুলো প্রতিশোধের চেয়েও আতঙ্কের বেশি ছিল। অর্থাৎ ইরানের যে কনসুলেটে আক্রমণ কিংবা ইরানের প্রেসিডেন্সিয়াল প্যালেসে আক্রমণ করে ইসমাইল হানিয়াকে যে হত্যা বা হাসান নাসরুল্লাহকে হত্যা, এই ঘটনায় ইরান হয়তো দখলদারদেরকে বোঝাবার চেষ্টা করছিল যে তুমি সামনের দিকে এগিয়েও না, অর্থাৎ তুমি আয়াতুল্লাহ আলী খামেনিকে টার্গেট করো না, দেখো আমরা কি করতে পারি। ইরান কি দেখিয়েছে? ইরান যখন আক্রমণ করেছে দখলদারদের আয়রন ডোম বা প্যাট্রিয়ট এগুলো মোকাবেলা করতে পারেনি। তো পরবর্তী সময় আমেরিকা থেকে আরো আধুনিক প্রযুক্তির আকাশ প্রতিরক্ষা সিস্টেম থার্ড পেয়েছে ইসরায়েল। তো ইরান এই থার্ডকে একটু ঝালিয়ে নেওয়ার জন্য তারা কি করলো, হুতিদের দিয়ে আবারও হাইপারসনিক অ্যাটাক চালালো ইয়েমেন থেকে। আমরা দেখলাম বেনগুরিয়ান এয়ারপোর্টে বহুবার অ্যাটাক করেছে এবং সেই অ্যাটাকগুলো সফলভাবে হয়েছে। পাশাপাশি দখলদারদের বেশ কিছু অস্ত্রাগার, সামরিক ক্যাম্পকে টার্গেট করে অ্যাটাক করেছে হুতিরা, সেগুলো সফলভাবে অ্যাটাক করেছে। তার মানে ইরান কনফার্ম করেছে যে তারা থার্ড এবং আয়রন ডোম বা প্যাট্রিয়টকে মোকাবেলা করতে পেরেছে। পাশাপাশি সবচেয়ে ডেঞ্জার যে